হঠাৎ করেই গভীর রাতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস দেশবাসীকে এক ভয়ঙ্কর সংবাদ দিয়েছেন। সিঙ্গাপুরে চিকিৎসারত ওসমান হাদির চিকিৎসার বর্তমান অবস্থার সংকটাপন্ন এক চিত্র তিনি তুলে ধরেছেন তার ফেসবুক পোস্টে। প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে লেখা হয়েছে, শরীফ ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। ঢাকা, সতেরো ডিসেম্বর দু হাজার পঁচিশ। সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান আজ দেশটিতে চিকিৎসাধীন জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন। রাত নয়টা চল্লিশ মিনিটে ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি জানান, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন। প্রধান উপদেষ্টার এই বার্তার মাধ্যমে স্বাভাবিকভাবেই এতটুকু অনুমান করা যায় যে ওসমান হাদি হয়তো আর আমাদের মাঝে ফিরবে না। ওসমান হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, খুব তাড়াতাড়ি হয়তো সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবে। কিন্তু আল্লাহ তাআলা হযরত ইউনূস আলাইহিসসালামকে যদি মাছের পেট থেকে আবারও এই পৃথিবীর জমিনে সুন্দরভাবে বেঁচে থাকার সুযোগ করে দিতে পারেন, তাহলে অবশ্যই সেই আল্লাহ ওসমান হাদিকেও আমাদের মাঝে ফিরিয়ে দিতে পারেন। আমরা এই আশায় বুক বাঁধি, আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমাদের মাঝে ওসমান হাদিকে ফিরিয়ে দেন। আমিন।